আমরা যে বাসটা করে মদিনায় আসছিলাম সেই বাসটা জোহরের নামাজের পর ছাড়বে।
যে
যেহেতু প্রায় পাঁচ ঘন্টার মতো সময় আছে সেজন্য আমরা চলে যাচ্ছি মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়ার জন্য। আজকের দিনটা ছিল শনিবার আর প্রথম রমজান, সেজন্য ফজরের নামাজের পর আমাদের সাথে অনেকেই চলে যাচ্ছিল সেখানে। মসজিদে নববী থেকে প্রত্যেক শনিবারে পায়ে হেঁটে নবীজি এই মসজিদে কুবায় চলে আসতেন দুরাকাত নামাজ পড়ার জন্য।
মসজিদ
মসজিদে নববী থেকে মসজিদে কুবার দূরত্ব মাত্র দুই কিলোমিটারের রাস্তা। প্রথমে আমরা এই মসজিদে হেঁটে আসতে চেয়েছিলাম, যেহেতু আমরা প্রথম এসেছি এখানে সেজন্য রাস্তাটা চিনতে পারিনি।
এর
এরপরে রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম, সেখান থেকে একটা গাড়ি নিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মসজিদে কুবায় এসে পৌঁছেছি।
আমরা
আমরা মসজিদে নববীতে ফজরের নামাজের পরপরই এখানে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু আসার পর দেখলাম অনেক মানুষ এসে গেছে এখানে।
মসজিদ
মসজিদে কুবার সামনেও কিন্তু হাজার হাজার কবুতর আছে। এখানে যারা যারা আসে কম বেশি সবাই এই কবুতরগুলোকে খাবার কিনে দেয়।
আর
আর এই কবুতরগুলো মানুষের সাথে একেবারে মানিয়ে নিয়েছে।
কোনো
কোনো মানুষ যদি এদেরকে হাতে থেকে খাবার দেয় তাহলে তারা সেই হাতে থেকেই খাবার খায়।
আমার
আমার তো এখান থেকে আসতেই মন চাচ্ছিল না, খুবই ভালো লাগছিল এই কবুতরগুলো দেখতে।
আর
রাস্তার ঠিক পাশ দিয়েই এভাবে করে কবুতরের খাবারগুলো বিক্রি করছিল।
এখানে
এখানে কিন্তু শুধুমাত্র কবুতরের খাবার না, এলাচ, দারচিনি, কালোজিরা এবং মেহেদির যে গুঁড়ো আছে সেগুলো বিক্রি করছিল।
আমরা
আমরা এখান থেকে সরাসরি চলে যাচ্ছি মসজিদের ভেতরে, কিন্তু এখান থেকে আমাকে একা চলে যেতে হচ্ছে, কারণ এই পাশে মহিলাদের নামাজ পড়ার জায়গা।
অপর
অপর পাশের এক রাস্তা দিয়ে আমার হাজবেন্ড গেছে নামাজ পড়ার জন্য। বাহিরের যে র্যাকটা ছিল সেখানে জুতা রেখে আমি ভেতরে চলে গেছিলাম নামাজ পড়ার জন্য। দুরাকাত নামাজ পড়া শেষ করে আমি মসজিদের ভেতরে চলে আসছি পুরো মসজিদটা ঘুরে ঘুরে দেখার জন্য।
সময়
সময় যত এগোচ্ছে, বেলা যত বাড়ছে, তার চেয়ে বেশি মনে হচ্ছে এখানে মানুষ আসতে শুরু করেছে। আমরা যখন এই মসজিদে আসছিলাম নামাজ পড়ার জন্য ততটা মানুষ ছিল না, কিন্তু নামাজ পড়ার পর যখন বাইরে আসছি তখন দেখলাম মানুষের অভাব নেই।
আর
আজকে যেহেতু শনিবার সেজন্য বেশি মানুষ হওয়ারই কথা, কারণ শনিবারে মসজিদে নববী থেকে পায়ে হেঁটে মসজিদে কুবায় দুরাকাত নামাজ পড়লে একটা কবুল উমরা হজের সওয়াব পাওয়া যায়।
আমি
আমি এখান দিয়ে আসতে আসতে একেবারে মসজিদের টপ সাইডে চলে আসছি।
অপর
অপর পাশে পুরুষদের নামাজের জায়গা, সেখানেও অনেক ভিড় হয়ে গেছে। মসজিদের টপ সাইডে থেকে পুরো মসজিদের এরিয়াটা অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল।
এই
এই মসজিদে এত এত মানুষ হয়েছে, এই মানুষগুলো দেখেও মনের ভেতরে একটা শান্তি অনুভব হয়। অনেকে আবার রাতে উমরা করে এখানে চলে আসছে সরাসরি নামাজ পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমরা দুজনেই খুবই ভালো একটা দিনে এই মসজিদে কুবায় এসে নামাজ পড়লাম।
উপরে
পরে থেকে যখন নামছিলাম তখন দেখলাম একটা বিড়ালকে একটা মেয়ে আদর করছিল। আমি তখনই ভেবে নিয়েছিলাম বিড়ালটি হয়তো নিয়ে এসেছে।
আমি
আরো একটু পরে দেখলাম আরেকটা বিড়াল মানুষের কাছে গিয়ে এভাবেই করে ঘেঁষছিল। তখন বুঝতে পারলাম এই বিড়ালগুলো এখানেই থাকে।
বিড়াল
বিড়ালগুলো মানুষের কাছে যায়, কিন্তু একটু আদর পাওয়ার পর আবার চলে যায়।
আর এই
সব দৃশ্যগুলো দেখে মনে হয় কত চেনা, তাকে ছাড়া কোনো কিছুই বোঝে না।
যে
যে আসে তার সাথে এরকম করে সুন্দর করে মানিয়ে নিতে পারে।
মসজিদে
মসজিদে কোবাই থেকে আমরা চলে আসছি সরাসরি মসজিদে নববী।
তে
জোহরের আজান দিতে এখনো আরো এক ঘন্টা বাকি আছে, সেজন্য আমরা চলে গেছিলাম খেজুর কেনার জন্য।
মো
মদিনার এই খেজুরগুলো খেতে কিন্তু খুবই স্বাদ হয়, আর এই খেজুরগুলো কিন্তু একেবারে র মনে হচ্ছিল গাছ থেকে পেরে মাত্রই নিয়ে এসেছে।
এ
এখানে সব ধরনের খেজুরই আছে, আর খেজুরের সাথে বাদাম, চকলেট সব কিছুই আছে।
এক
এখন তো রমজান মাস, প্রতিদিনই ইফতারে খেজুর খাওয়া লাগবে, সেজন্য আমরা আজকে এখান থেকে অনেক ধরনের খেজুর নিয়ে যাব।
আ
আমার হাজব্যান্ড আমাকে বারবার এই খেজুরগুলো দেখাচ্ছিল, বলছিল যে কত বড় বড় খেজুর, আর এই খেজুরগুলো খেতেও নাকি অনেক মজা হয়।
এই
খেজুরগুলোর এক একটা খেজুর দেখতে প্রায় এক একটা আঙ্গুলের সমান হয়।
আর।
এইখান থেকে আমরা বেশ কিছু খেজুর বাসায় নিয়ে এসেছি প্রত্যেকদিন ইফতারের মধ্যে খাওয়ার জন্য।